আসসালামু আলাইকুম, NRAgro পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা আর শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি ফুলকপি হারভেস্ট করতেছি। আপনাদেরকে ফুলকপিগুলো হারভেস্ট করে একটু দেখাই আমার ফুলকপিগুলোর সাইজ কেমন হয়েছে। আমার এক একটা ফুলকপি 850 গ্রাম থেকে শুরু করে 1 কেজি 350 গ্রাম পর্যন্ত হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু হারভেস্ট করে দেখাচ্ছি। আসলে এই ফুলকপিগুলো কিন্তু অনেক বড় বড় হয়। রাজা মিয়া একটু দেখাও তো ভাই, এই ফুলকপিগুলো কিন্তু অনেক বড় বড় হয়। হ্যাঁ, এগুলো এক একটা ফুলকপি 1 কেজি 700 গ্রাম পর্যন্ত হয় যদি রেখে দেওয়া যায়। কিন্তু আমি রাখতেছি না, কারণ আমি একটু দ্রুত বিক্রি করবো, টাকার দরকার আছে। আর এই ফুলকপিটা হারভেস্ট করে আমি আগাম যে ভুট্টাটা আছে ভুট্টা লাগাবো, সেই জন্য আমি এগুলাকে হারভেস্ট করতেছি। আমি আপনাদেরকে আরো কয়েকটা দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখাও তো রাজা মিয়া এখানে। এই যে দেখেন এই ফুলকপিটা, এইটাও মোটামুটি 900 বেশি হবে, 1 কেজি হয়ে যাবে প্রায়। এটা অনেক বড় হয়ে গেছে তো, এটা 1 কেজির কাছাকাছি হবে। কারণ আমি অনেকগুলো ফুলকপি বিক্রি করছি এর আগেও, গত পরশু দিনও বিক্রি করছি, আজকে কাটতেছি, কালকে সকালবেলা বিক্রি করবো। এটা কিন্তু বিকেলবেলা পাতাগুলো কেটে রাখি, সকালবেলা কেটে আরো দিয়ে নিয়ে যাই, তারপর বিক্রি করে দিই। এই যে দেখেন ফুলকপিগুলো, পাশেটা দেখাও তো রাজা মিয়া। এই যে দেখেন ফুলকপিগুলো, এইটা 950 গ্রামের মতো হবে। এটা রেখে দিলে কিন্তু আরেকটু বড় হবে। আমি রাখতেছি না, কারণ আমি যেহেতু আর 2 দিন কিন্তু পাতাকপি কাটবো না। আজকে কাটতেছি, কালকে রেস্ট দিব, তারপর দিনও রেস্ট দিব, তারপরের দিন কাটবো। তাহলে আমি এখান থেকে প্রায় 800 পিস ফুলকপি কাটতে পারবো। আমি এই যে এখানে আবার দেখাচ্ছি, এই যে দেখেন এই ফুলকপিটা, এইটাতে একটু ইঁদুর আক্রমণ করছে। আমি বুঝতেছি না ইঁদুরগুলো কেন আক্রমণ করে, ইঁদুরও কি ফুলকপি খায়? বাপরে বাপ, এই যে দেখেন ইঁদুর ফুলকপি খাইছে ভাই। যাই হোক, রিজিক তো আল্লাহ প্রদত্ত, ইঁদুরের রিজিকই ছিল তাই ইঁদুর খাইছে। এই যে এখানে দেখেন, এই যে এখানে ইঁদুর খাইছে কিন্তু। এই যে দেখেন, এই যে ইঁদুর যে উঠছিল, ওই যে এখানে মাটি ভরছে, দেখেন এই যে এখানে মাটি ভরছে, ইঁদুর উঠে এখানে খাইছে, একবারে উপরে ও চড়ে খাইছে ভাই রে। আচ্ছা যাক খাক, এটা ওর ভাগ্যে ছিল, ওর রিজিকে ছিল, খাইছে। আমার রিজিকে এটা ছিল না, হয়তো এটা বাজারে নাও নিতে পারে, ফেরত আনতে হবে। এই যে ফুলকপিটা দেখেন ভাই, এই ফুলকপি চাষ করলে কিন্তু প্রচুর লাভ, প্রচুর লাভ এই ফুলকপি চাষ করলে। আসলে আমার এই ক্ষেতে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা লাভ হবে পরবর্তীতে এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, যে আমার এই ক্ষেতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হবে। আর আসলে এই ফুলকপিতে কিন্তু প্রচুর লাভ হয়। কেন প্রচুর লাভ হয় আমি আপনাদেরকে বলি। একটা ফুলকপিতে আপনারা যারা ফুলকপি চাষ করেন আপনারা জানেন যে 7 থেকে 9 টাকা পর্যন্ত খরচ হয় একটা ফুলকপি চাষ করতে। আর একটা ফুলকপি এখন বর্তমান আমাদের এলাকায় কিন্তু 25 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে কেজি। তো 25 টাকা কেজি যদি পাইকারি বিক্রি হয়, আমার এই ফুলকপিটাতে খরচ হয়েছে মাত্র 60 টাকা, বুঝেন, মাত্র 60 টাকা খরচ হয়েছে আমার এই একটা ফুলকপিতে। যদি আমি 20 টাকাও বিক্রি করি তাও আমার কত টাকা লাভ হচ্ছে, 13 টাকা। আর এখানে আমার 2500 গাছ রোপণ করা হয়ে গেছিল, 2500 গাছ রোপণ করছি। তো 2500 থেকে যদি 200 গাছও মারা যায়, ধরেন রোগ হয়েছে বিভিন্ন রকমের, মানে 300 তো অবশ্যই ধরেন মারা গেছে, আমি 300 বাদে দিলাম, তারপর 2200। তো 2200 গাছে যদি 13 টাকা করে লাভ হয় কত হয়, 23 13 13 26,000 টাকা লাভ হইতে পারে আমার এইখান থেকে, 26,000 টাকা লাভ হইতে পারে। আমি সবকিছু বাদেও যদি দিই, তাও 20,000 টাকা লাভ হইতে পারে। তারপর আমি একটা ভিডিও করব শেষে আমার কতগুলো খরচ হইলো এবং আমি সবগুলো ফুলকপি কত করে বেচলাম, সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবার আগে ভিডিওটি পেতে নোটিফিকেশনটি বাজিয়ে রাখতে পারেন। এই যে এই ফুলকপিটাও দেখাই আপনাকে, এইটাও প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে গেছে, এটাও 1 কেজির কাছাকাছি হয়ে গেছে। আর ওইদিকে কিছু ফুলকপি আছে যেগুলো প্রায় 1.5 কেজির মতো হয়ে গেছে, আমি ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আপনারা এই ফুলকপিটা দেখেন, এই ফুলকপিটা কিন্তু প্রায় 1 কেজি 300 গ্রামের কাছাকাছি হয়ে গেছে, 1 কেজি 300 গ্রামের কাছাকাছি হয়ে গেছে, এটা তো নিশ্চিত, কারণ আমি যেহেতু ওজন দিচ্ছিলাম এর আগে ফুলকপিগুলা। তো এই যে এই সাইজের ফুলকপিগুলো, এই সাইজের ফুলকপিগুলাই 1 কেজি 100 গ্রাম পর্যন্ত হয়ে গেছে। যেহেতু এটা দেখতেছি আগেরটা থেকে অনেক বড়, আমি কিন্তু ফুলকপিগুলা কেটে ওজন দিই, ওজন দিয়ে দেখি দুই একটা করে যে কতগুলো করে কতগুলো ওজন হইলো একটা ফুলকপি। তো ওই হিসাবে বোঝা যাচ্ছে এটা 1 কেজি 300 গ্রামের উপরে হবে, এটা আমি নিশ্চিত। তারপরে আমি আপনাদেরকে আরো কয়েকটা ফুলকপি দেখাই। আসলে আমি কিন্তু বাসে বাসে কাটতেছি, যেগুলো বড় হয়ে গেছে এগুলোকে কাটতেছি বিক্রি করার জন্য, ছোটগুলো কাটবো না, ছোটগুলো 2 দিন রাখে তারপর কাটবো। এই যে এটা ফুলকপি দেখেন, এটা 1 কেজির কাছাকাছি হয়ে গেছে, আমি কেটে দিচ্ছি, রাখবো না, কারণ যেহেতু 2 দিন পরে কাটবো, পরবর্তীতে এটা অনেক বড় হয়ে যাবে। আগের দিন দেখবেন 700 গ্রাম ওজন, পরের দিন দেখবেন ওইটা 800 গ্রাম ওজন হয়ে গেছে, মানে একদিনে দেখি 50 গ্রামের মতো ওজন বাড়ে। খালি কোনো মতো গাছগুলাকে খালি বড় করান, যখনই ফুল চলে আসে তখনই খুব দ্রুত বেড়ে ওঠে গাছগুলা। তবে সব থেকে বড় দুঃখজনক বিষয় হচ্ছে যে আমার এই ফুলকপিটা আপনারা দেখেন, এটা প্রায় 1 কেজি 700 গ্রাম পার হয়ে যাবে, কিন্তু এটাতে ইঁদুর আক্রমণ করছে। দেখেন কি একটা অবস্থা ভাই, এটা ভাগ্যে ছিল না আমার, এই জন্য হয়তো এটা ইঁদুর খেয়ে ফেলছে। এই যে দেখেন, এখানে যে ইঁদুর উঠছে, এই যে দেখেন এখানে খাইছে, এখানে খাইছে, এখানে খাইছে, এই যে জায়গাগুলো কিন্তু ইঁদুর খাইছে। এখন বলতে পারেন যে ইঁদুরে খাইলো না পাখি খাইলো কি হয় বুঝলাম। এই যে দেখেন ইঁদুর কিন্তু এখানে পায়খানা করছে, এই যে উপরে দেখেন, এই যে উপরে দেখেন ইঁদুর এখানে পায়খানা করে রাখছে, এটার প্রমাণ। এবং কি ইঁদুর যে মাটি সহ উঠছে, এই যে দেখেন, এই যে ইঁদুরের পায়ের ছাপ এগুলা, এই যে দেখেন পায়খানা। এটা আমার 1 কেজি 700 গ্রামের উপরে হবে এটার, এই ফুলকপিটার ওজন। শুধু এইটা না, দেখেন এখানে পাশে আরেকটা আছে, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখাও তো, এইটা কিন্তু 1 কেজি 700 গ্রাম 800 গ্রাম হয়ে যাবে। দেখেন কত বড় একটা সাইজের ফুলকপি। কিন্তু দুঃখজনক বিষয় যে ইঁদুর খেয়ে ফেলছে, এটাতে ইঁদুর খুব অত্যাচার করতেছে বর্তমানে। এই যে দেখেন খুবই ইঁদুর অত্যাচার করতেছে। এটা 1 কেজি 800 গ্রামের মতো হবে। কত বড় সাইজ দেখছেন, অনেক বড় সাইজ, 800 গ্রাম, 1 কেজি 800 গ্রাম তো সব বন্ধ করে এটা ওজন হবে। তবে আমার ফুলকপিগুলোর রং কিন্তু খুব সুন্দর, দেখেন খুব সুন্দর রং। এই যে দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই, কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। দেখেন কি সুন্দর কালার, কালারটা দেখলে যেন মনটা শান্তি হয়ে যায়। দেখছেন এই ফুলকপিগুলো নিয়ে যাওয়ার সাথে সাথেই দেখবেন যে বিক্রি হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার ফুলকপিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এগুলোকে আমি হারভেস্ট করতেছি, কালকে সকালবেলা বিক্রি করতে নিয়ে যাব। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।